আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য বেসিক্যালি এসেছি। আমি সচরাচর প্রোডাক্ট রিভিউ করি না, কিন্তু ভাবছি আমার যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো আপনাদের সঙ্গে একটু রিভিউ করব, কারণ আমার চ্যানেল দেখে অনেকেই প্রশ্ন করেছেন অনেক প্রোডাক্টের ব্যাপারে। সো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বেসিক্যালি একটা chin mount, chin mount three sixty degree chin mount. Chin mount তো আসলে অনেক ধরনের হয়, আপনারা দেখেছেন, কিন্তু আজকে যে চিন মাউন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে three sixty degree chin mount, যেটা বেসিক্যালি টেলিসিনের একটা প্রোডাক্ট, সেকেন্ড জেনারেশন বলতে পারেন। এর আগের ছিল আরেকটা, সেটা আসলে খুব একটা ভালো কোয়ালিটি ছিল না। This is the product, Telesin chin mount. এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ঘোরানো যায়। এই যে এখানে হচ্ছে লক দেখতে পাচ্ছেন, এই লকটাকে আপনারা আনফোল্ড করবেন প্রথমে এইভাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লক আছে, এটাকে আপনি লক করে দিলে লক হয়ে যাবে, এভাবে টান দিলে আনলক হয়ে যাবে। সো তারপর হচ্ছে আপনারা এটাকে আপনাদের সুবিধা মতো যে কোনো অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, কারণ এটা হচ্ছে থ্রি সিক্সটি। সো আপনারা এদিক ওইদিক যেদিকে চান তিনশো ষাট ডিগ্রি অনুযায়ী এটা আপনারা এভাবে ঘোরাতে পারবেন। ওই যে দেখতেই পাচ্ছেন, এটা দিলে ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুইভাবেই আপনারা রেকর্ডিং করতে পারবেন। অনেকেই আপনারা হরিজন্টাল রেকর্ডিং করতে চান, আবার অনেকে ভার্টিক্যাল রেকর্ডিং করতে চান রিলস নেওয়ার জন্য, বিশেষ করে মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে ডিজেআই অ্যাকশন ফোর থ্রি এগুলো ছাড়া বা ফাইভ এগুলো ছাড়া আসলে ভার্টিক্যালি সরাসরি ফুটেজ নেওয়াটা একটু টাফ হয়ে যায়, অনেক ধরনের মেকানিজম করতে হয়। কিন্তু এটা হচ্ছে একটা সহজ সমাধান বর্তমানে। আপনারা যদি এই মাউন্টটা ব্যবহার করেন, টেলিসিন চিন মাউন্টটা ব্যবহার করেন থ্রি সিক্সটি ডিগ্রি, তাহলে আপনারা ক্যামেরাটা এখানে লাগিয়ে, অ্যাকশন ক্যামেরাটা এখানে লাগিয়ে যে যেভাবে আপনাদের ইচ্ছা বা যে অ্যাঙ্গেল আপনাদের প্রয়োজন সেই অ্যাঙ্গেল অনুযায়ী এভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে রেকর্ডিং করতে পারবেন, ভার্টিক্যাল অথবা হরিজন্টাল। তারপর এটা জাস্ট আপনি এভাবে ক্লিক করে লক করে দেন, লক হয়ে গেল। এটা ব্যবহার করার জন্য আপনাদের আরেকটা জিনিস প্রয়োজন হবে, চিন মাউন্ট। সো এটা মূলত হেলমেটে ব্যবহার করা হয়। এটা হেলমেটে ব্যবহার করার জন্য আরেকটা অ্যাক্সেসরিজ লাগবে আপনাদের, যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই চিন মাউন্টটাকে ব্যবহার করার জন্য, এই Telesin three sixty degree angle chin মাউন্টটা ব্যবহার করার জন্য আপনাদেরকে যে অ্যাক্সেসরিজটার কথা বলেছিলাম সেই অ্যাক্সেসরিজটা হচ্ছে এইটা। এই যে চিন মাউন্টটার কথা বলছিলাম, এইটা হচ্ছে সেই চিন মাউন্ট। এই ধরনের একটা চিন মাউন্ট আপনাদেরকে ব্যবহার করতে হবে যদি আপনারা এই থ্রি সিক্সটি মাউন্টটা ব্যবহার করতে চান চিনে, কারণ এটাকে আপনারা আপনাদেরকে এইভাবে স্লাইড করতে হবে। এখানে এই যে দেখেন, দেখাচ্ছি আমি, এইভাবে স্লাইড করে এভাবে স্লাইড করে এটার সাথে এভাবে হুক করে দিতে হবে। তারপর আপনারা এটাকে বাইকের হেলমেটের সামনে এভাবে চিনের মধ্যে লাগিয়ে যে কোনো জায়গায় যে কোনো অ্যাঙ্গেলে এভাবে ঘোরাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো অ্যাঙ্গেলে এটা আপনারা ঘোরাতে পারবেন। এটা অথবা এর চেয়েতেও যদি আপনারা ভালো কোয়ালিটির ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, সেটা সমস্যা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে খেয়াল রাখতে হবে আপনাদের চিন মাউন্টে যেন এই অপশনটা থাকে। এই যে ঘোরাতে পারবেন, আপনাদের পছন্দ মতো অ্যাঙ্গেল রেখে সেটাকে আপনারা জাস্ট নিচের দিকে ক্লিক করবেন, এটা লক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন এই জিনিসটা। এটার প্রাইস আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে, তবে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বলছি যে ভালো কোয়ালিটির একটা chin mount যদি আপনারা নেন সেই ক্ষেত্রে যেমন এটার প্রাইস প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পড়ে যাবে যদি ভালো কোয়ালিটির নেন। কারণ বাজারে আবার দারাজে দুইশো পঞ্চাশ বা তিনশো এরকমও পাওয়া যায়, কিন্তু ওখানে আবার একটা জে হুকের মতো থাকে, সেটা দিলে আপনারা কিন্তু এই থ্রি সিক্সটিটা ব্যবহার করতে পারবেন না। কারণ আপনাদেরকে অবশ্যই স্লাইডিং অপশনটা রাখতে হবে। এভাবে স্লাইড করার যে অপশনটা আছে যে চিন মাউন্টে, সেটা আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনারা এটা ব্যবহার করতে চান থ্রি সিক্সটি মাউন্টটা। সো একটু কষ্ট করে বা দয়া করে মনে রাখবেন, এই বিষয়টা মাথায় খেয়াল রাখবেন যে আপনাদের অবশ্যই স্লাইড করার যে chin mount, সেই ধরনের chin mount আপনাদেরকে ব্যবহার করতে হবে আপনাদের বাজেট অনুযায়ী। এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভালো কোয়ালিটিটা, আরও ভালো কোয়ালিটিটা আছে হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে, আপনাদের সুবিধা মতো আপনারা কিনবেন। আর এটা সিঙ্গেল কিনতে গেলে আপনাদের সাড়ে ছয়শো টাকার মতো লাগবে, সাথে শুধু একটা একটা স্ক্রু পাবেন। সো দুইটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে যদি আপনারা থ্রি সিক্সটি মাউন্ট ইউজ করতে চান হেলমেটে chin mount হিসেবে। সো আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পারছি। আজকে তাহলে এ পর্যন্তই।